গাইবান্ধায় ৮৫ বোতল ফেন্সিডিল সহ মাদক কারবারি গ্রেফতার। গাইবান্ধা থেকে রিফাতুন নবী রিফাতের ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় বাদশা মিয়া নামের এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় তার কাছ থেকে ৮৫ বোতল ফেন্সিডিল জব্দ করা হয়। রোববার উপজেলার হামিন্দপুর কৈপাড়া মোড় থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত বাদশা মিয়া লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার মৌজা সাকাতি গ্রামের মান্নান মিয়ার ছেলে। গতকাল সোমবার রাতে এ তথ্য নিশ্চিত করেছেন সিনিয়র সহকারী পুলিশ সুপার সালমান নূর আলম। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ওই স্থানে অভিযান পরিচালনা করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ী দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেছে। উক্ত ঘটনার সাথে জড়িত অন্যান্য মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে গোপন অনুসন্ধান চলছে। ধৃত আসামিকে নিয়মিত মাদক মামলা রুজু করার জন্য গাইবান্ধার সাদুল্লাপুর থানায় হস্তান্তর করা হয়েছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।